আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম মামার ঘরের থেকে। তো যেই ঘরে বাসর হবে সেই ঘর থেকে। এটা হলো মামার বিয়ের জন্য এটা নতুন ঘর উঠাইছে, তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর শ্বশুরবাড়ি থেকে কি কি ফার্নিচার দিছে সেটাও আপনাদেরকে দেখাই। তো দেখতে থাকুন কি কি ফার্নিচারগুলো আপনাদের মাঝে শেয়ার করি, কোনটা কোনটা দিছে। ওরকম আহামরি কোনো কিছুই দেয় নাই, তো সব মিলাইয়া আর খারাপও দেয় নাই, মোটামুটি যা মানে চাওয়া পাওয়া ছিল না এর মাঝে মনে করেন জামাইকে দিছে। এই যে যে আলমারিটা দেখতেছেন, এই আলমারিটা দিছে। তো নিচের থেকে দেখাইতাছি আপনাদের, নিচের উপর থেকে নিচ পর্যন্ত এই যে এই আলমারিটা দিছে। তো মোটামুটি অনেক বড় আলমারি এটা দিছে। এই যে খাট দিছে, এটা লাভ সিস্টেম, এই যেটা দিছে খাট। আর খাটের মাপ হলো পাঁচ হাত ছয় হাত, পাঁচ হাত ছয় হাত, বিশাল বড়। আর এখানে রাত্রে কেউ হয়তো ছিল এই কারণে এলোমেলো, তো এটা পুরোটাই খাট। আর এই তোষক, মেটেরিয়ালস সব কিছু দিছে। এই যে এখানে দিছে হলো এই যে ওয়াল শোকেস চার থাকের, মানে চার গ্লাস আলা। এই দেখেন, এই যে এক গ্লাস, দুই গ্লাস, তো তিন গ্লাস, এই যে চার গ্লাস এটা। আর শোকেসটা অনেক বড়, অনেক। তো সরাসরি দেখলে আপনারা বুঝতে পারছেন যে এত বড়। আর গ্রাম অঞ্চলে ছোট ছোট জিনিস ওরকম দেয় না কেউ কাউরে। আর ঢাকা হইলে মনে করেন যে চিন্তা করে যে ঢাকা শহর নিজের বাড়ি নাই, ঘর নাই, তো এত বড় বড় জিনিস দেয় না ঢাকা শহর। তিন থাক সর্বোচ্চ, আর বেশিরভাগই দেয় দুই থাক, কারণ ছোট পরিবার তো এই কারণে দুই থাকেরই দেয়। তো এগুলোই দিছে, একটা খাট, একটা খাট, একটা সুটকেস আর একটা আলমারি। এই তো এটা আপনাদের মাঝে দেখাইলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে জিনিসগুলো। আর যদি ভালো হয় এটাও আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিবেন। এখানে হলো নানিরা, এই দেখেন পানি ঢেলা দিছে, নানিরা গীত গাইতেছে। দেখছেন গ্রামে গ্রামের বিয়ে হইলে দেখেন কি আনন্দ আর কি মজা। আর এই দেখেন শাশুড়িরা ঝরকা লাগাই দিছে। এই দেখেন ওই যে ওই যে দেখেন শাশুড়ি।
এই একটা পিঠে একটা চামচ।
এখানে হলো গীত গা হচ্ছে নানুরা সবাই যা দেখতেছেন নানু। আর এই যে মানে বরের গোসল করার জন্য পানি নিয়ে আসতেছে খালা। আর ওখানে দেখেন পুরা রুমঝুম। এই যে বরকে নিয়ে আইতাছে।
দাঁড়া দাঁড়া একটা স্যার কি আস্তে করে নামাইলে।
কলসি নামা, দাদা মাগিরা কলসি নামা। পশ্চিম মিনিটের
এ মায় কলসি নামান, কলসি নামান। মা কো এ মা কলসি নামান, আপনারা
নামা নামা শিখি নামা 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 না এই
কে কলসি নামাই তো কই নামাই ফেলেছি।
আমি তো কতক্ষণ ধরে খাড়া রয়েছি না।
আরে লেগা তো স্যার কলসি বানা দুদিন ধরে খারাপ
এই তাই দেখ তোর শরীরটা কুত্তার খাওয়াই কুত্তার খাওয়াই
তোমরা খালি তো খালি এমনি এমনি
আরে আমার ভাই বেড়া বুড়ো কই না তোগুলো দিমু ফাইরিয়া মনে করলি সুদানি দি সুদানিরা
এটা সরান, দেখে না কিছু সব সময় দেখে না তো।
কে ভিডিও আমার ভাই বেড়া
কি মামা কেমন এক্সাইটেড?
আমি কুল
ফুল নি?
কুল কুল।
কুল কুল I Shanta.
এ কার ফোন চলে রে? সুমাইয়া ফোনটা তুমি একটু সরো এই পাশে।
এই শোন, যদি পানি দে, পানি দে। আর আর কেউ নিয়ে আর পানি ছেড়ে দিবা?
আমি দিই আমরা মুরব্বিরা দিবেন না।
আমরা তো বুড়া মানুষ, আমাকে আমরা দিন কেউ নাই।
সাউন্ড সামনে সাউন্ড কমাই দাও।
নাতিন দিও, নাতিন ডাক দাও এক লাখ।
আমার পোলা যা খাইছে কাউসারের পিছে।
এই ওদি বেশি দিন কি
না খালা তালা কালা হয়ে যাবো।
দুই তিন চার পাঁচ, এই পাঁচ ছিটা করে পানি দিতে হয় পাঁচজনের। তো মামার হলুদের দেখলেনই তো গোসল কিভাবে দিচ্ছে। আর ভয়েস দিয়ে নেই, কারণ এখানে মানুষের অনেক কথা, তো এই কারণে ভয়েসটা দেই নাই। এখন একটু নিরিবিলি দিতেছি। আর এই যে দেখেন এই জায়গায় গোসলের এখানে সমস্যা, তো খালারা মারা জিরা সব ইয়া করতেছে।
আরে আনছিলাম দিয়ে কেটে হালি নিবা
ওই দেখেন ওই যে জামাইয়ের সাথে সাথে জামাইয়ের যে ভাবি আছে দেবর আছে তাদেরকেও গোসল দিতেছে।
কি এ বালা কি
এই যে মাঠ থেকে বিদায় নিতেছে, মা দোয়া দিয়ে দিতেছে।
বড় ভাই সামনে থাকতে হয়, বড় ভাইয়ের সামনে দে।
যাও মামা যাও। ওয়ালাইকুম সালাম। গাড়ি আইসা পড়ছে। আর গাড়িটা কিভাবে সাজাইছে দেখেন।
তুমি বমি করবা।
গাড়ি সাজানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই গাড়ি সাজানোটা এটা কমেন্ট করে জানাবেন। আর গ্রামের বিয়ে তো ওরকম করে সুন্দর করে সাজাইতে পারে নাই।
বাবা ইয়ে পরে একটা ছবি তুললা পাঠাইতে হবে পাইতে, ওরা নাকি দেখে নাই বাড়ি মানুষ।
যাও।
কারে
তোরে দেখে নাই বাড়ি মানুষ কি আছে।
কে পিছে যাওয়া লাগবে?
হ্যাঁ দুলা ভাই সামনে এই আহেন দে আপনি আমি আহেন সব
শারমিন এই দুইজন আছে, দুইজন দুইজন।
হ্যাঁ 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 লাগেছে সব দেওয়া আছে।
হ্যাঁ
অগ অগ পিছে দাঁড় বিলাল পিছে ভাই
না খালু তো যাইব ইয়ে মোটর সাইকেল বিপ্লব মোটর সাইকেল।
চাচা এক লগে উঠে
হ্যাঁ বটু বাই বলতে পার এ উনি বলতে পারবো।
ললে হানে একজন উঠ পিছে একজন উঠ। হ্যাঁ রিয়া জিয়াত হ্যাঁ না হোক জিয়াত তোর একটা পিছে দে একটা হেনে বয়, একটা বাইক দিয়ে খুলে ল।
লাকেশ কই? লাকেশ লাকেশ কই?
লাকেশ পিছে নিছে
ওহেন্দা ওহেন্দা ওহেন্দা
গাড়ি খালি নিলে লাভ মানুষ মানুষ
মানুষ এরা গুছাই যাবেন আপনারা ছাড়েন।
কেডা গুছিয়ে মানুষ যদি কমই হয় তুমি হ্যাংলা মানুষ
না
এই সাহিব
গাড়ি দিয়ে কত দিবা আসতেছেন মানুষ তো।
তুমি এনে বো এনে বো।
তো এটা সব গাদা গাড়ি তো গাড়ি তো খালি যেতেছে কতটি।
তো গাড়ি পিছনে তো দুইটা আছে আবার।
কে জানে কয়টা কইছে কে জানে।
দেখলাম কাছের কিন্তু চারজন।
হ্যাঁ চারজন।
আর তোমাকে সমাজের আটজন না নয়জন?
এমনই আট নয়
তাহলে এই গন্ধ আমরা তিনশো জন, এই তো
গন্ধ গন্ধ হয়ে যাবো নি। এটার মধ্যে কয়জন?
এটার মধ্যে আছে কত?
আমার পাঁচজন, আটজন আছে আমরা।
ছয়জন, আটজন
মানে বড়ই আছে আটজন, আর যা আছে সব ছোট।
পিচ্ছি বলবেন না
পিচ্ছি বলবেন যাই
প্লেট দেন।
পোলাবানের প্লেট বলনি।
হ্যাঁ কে কইছে?
না পোলাবানের প্লেট গণুক বা না গণুক ঘটক তো আছে সামনে। হ্যাঁ তো এটা তো লাইন
আর গণলে পাইম না, গণলে যদি প্লেট পড়ছে যদি দিই তো দিই পঞ্চাশ জন তো কথাই আছে তাই না আমি ভাই?
লাগত তো করে খাম।
হ্যাঁ সত্তর জন যাওয়া যাবো তো মনে করেন কাটা আমাকে এবারে তো
তাহলে
তো আমরা বরযাত্রী চলুন আমরা আইসা পড়ছি। তো এখানে অনেক লোকজন আছে, আইসা দাঁড়াইছে মেয়েদের বাড়ির গেটের সামনে। তো ওটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখেন কতজন লোক আসছে। এই যে সবাই এখানে মিটিং চলতেছে, মানে এখান থেকে লোক গই না, তারপরে হলো যা। সবাই এখানে গন্তব্যস্থান। আর এটা হলো আমাদের বাড়ির কাছাকাছি। এখান থেকে আমাদের বাড়িতে যেতে, গ্রামে বাড়িতে যেতে পাঁচ সাত মিনিট নয় মিনিট লাগে। মেয়েদের বাড়ির বাড়ির সামনে ঢুকতেছে।
যেমন খুশি বুঝেন নাই, ব্যক্তি হিসাবে আমার পছন্দ।
আরে এই জায়গায় আমি বাড়ি চিনি তো, কালকে এলাম না। না আমরা এসে একলা। ওখানে ওই তো গেট ধরছে জামার জন্য, তো পুরো গেট ধরা কমপ্লিট। গ্রামের বিয়েতে এটাই হলো সবচেয়ে মজা, গেট ধরে কি মামা? হুম। তো এরা গেট ধরছে কিন্তু গেটে কোনো কিছুই নাই,
গেটে খালি।
কি মামা তোমাকে বরণ কে করেছে মামা?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কি যে দোকানদার কি লিয়ে বলছো তোমরা এনে? খাওয়ানি জিনিস পান।